হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, বিএ, বিএসসি, বিকম, অনার্স কিংবা জেনারেল কোর্সে, তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি কনস্টিটিউশনাল ভ্যালু বা ফান্ডামেন্টাল ডিউটিস এই সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ টোয়েন্টি ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার আমি আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনও পর্যন্ত টোয়েন্টি ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সারের ভিডিওগুলি দেখো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, খুব সহজেই তোমরা সেই ভিডিওগুলি দেখে নিতে পারবে। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেবো কনস্টিটিউশনাল ভ্যালু সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ টোয়েন্টি ফাইভ মার্কসের question with answer. Question with অ্যান্সারটি তোমরা দেখে নাও। ভারতের সংবিধানে উল্লেখিত স্বাধীনতার অধিকার আলোচনা করো, উত্তরটি তোমরা দেখে নাও। স্বাধীনতা ব্যক্তি জীবনে অমূল্য সম্পদ। স্বাধীনতার অর্থ হলো এমন এক পরিবেশ যা মানুষের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে। গণতন্ত্রের লক্ষ্য হলো ব্যক্তিত্বের বিকাশ ঘটানো, আর ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে গেলে পরিবেশ তথা স্বাধীনতার প্রয়োজন। সুতরাং স্বাধীনতা ছাড়া গণতন্ত্র সফল হতে পারে না। সেই কারণে স্বাধীনতার অধিকার মৌলিক অধিকারের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভারত গণতান্ত্রিক দেশ। এই গণতন্ত্রকে সফল করতে সংবিধানের উনিশ নম্বর ধারা থেকে বাইশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকার সংযোজিত হয়েছে। প্রথমে তোমরা পয়েন্ট করবে উনিশ নম্বর ধারায় কি বলা হয়েছে। উনিশশো আটাত্তর সালের পূর্বে উনিশ নম্বর ধারায় সাতটি স্বাধীনতার অধিকার ছিল। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তি অর্জন, দখল ও হস্তান্তরের স্বাধীনতাকে বাদ দেওয়া হয়েছে। তাই বর্তমানে উনিশ নম্বর ধারায় ছটি স্বাধীনতার অধিকারের কথা কিন্তু বলা হয়েছে। ক, বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের স্বাধীনতা। খ, শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার স্বাধীনতা, সমিতি ও সংঘ গঠনের অধিকার। ঘ, ভারতের যে কোনো স্থানে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার। ঙ, ভারতের যে কোনো স্থানে বসবাস করার অধিকার। চ, যে কোনো বৃত্তি অবলম্বন বা যে কোনো পেশা, ব্যবসা বা বাণিজ্য করার অধিকার। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? সীমাবদ্ধতা। স্বাধীনতার অধিকার অবাধ হতে পারে না। সমাজের বৃহত্তর স্বার্থের এর ওপর কিছু বাধা নিষেধ থাকা প্রয়োজন। তাই সংবিধান রচয়িতারা উনিশ নম্বর ধারায় উল্লেখিত স্বাধীনতার অধিকারের ওপর কয়েকটি বাধা নিষেধ কথা বলে গেছেন। প্রথমত, রাষ্ট্রের নিরাপত্তা, সার্বভৌমত্ব, সংহতি ও জনশৃঙ্খলার কারণে রাষ্ট্র বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের স্বাধীনতা, সমবেত হওয়ার স্বাধীনতা বা সমিতি গঠনের অধিকারের ওপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারবে। দ্বিতীয়ত, স্বাধীনভাবে চলাফেরা ও বসবাস করার অধিকার স্বীকৃত হলেও জনহিতের কারণে বাধা নিষেধ আরোপ করতে পারে, যেমন ব্যাধিগ্রস্ত লোকেদের যেখানে সেখানে চলাফেরা নিষিদ্ধ হতে পারে। সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থানে সরকার জনসাধারণের প্রবেশের অধিকার সীমাবদ্ধ করতে পারে। তৃতীয়ত, বৃত্তি বা পেশার ক্ষেত্রে সরকার বাধা নিষেধ আরোপ করতে পারে, যেমন উপযুক্ত শিক্ষা না কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উকিল ব্যারিস্টার হতে পারবে না। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? কুড়ি নম্বর ধারা। এই ধারায় বলা হয়েছে যে সময়ে কোনো অপরাধ ঘটে সেই সময় প্রচলিত আইনের দ্বারা কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে। এছাড়া এই ধারায় আরও বলা হয়েছে কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিজের ইচ্ছার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। তাই পুলিশ যদি কাউকে ভয় দেখিয়ে জোর করে সাক্ষ্য দিতে বলে আদালত তা গ্রহণ করবে না। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? একুশ নম্বর ধারা। এই ধারায় বলা হয়েছে আইনের নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কাউকে স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। আইনের নির্দিষ্ট পদ্ধতি বলতে বোঝায় আইনসভার দ্বারা বিধিসম্মতভাবে তৈরি আইনের মাধ্যমে নির্ধারিত পদ্ধতি। ফলে শাসন বিভাগ যদি কোনো ব্যক্তির জীবন ও স্বাধীনতার ওপর বেআইনিভাবে হস্তক্ষেপ করে তখন আদালত এই ধারা অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে। এমনকি জরুরি অবস্থাতেও এই অধিকার কেড়ে নেওয়া যাবে না। এইখানে উল্লেখ করা যায় এ কে গোপালন বনাম মাদ্রাজ মামলার উনিশশো পঞ্চাশ সুপ্রিম কোর্টে এই অভিমত প্রকাশ করেছে যে আইন নির্দিষ্ট পদ্ধতিতে হয়েছে কিনা আদালত শুধু তাই দেখবে, কিন্তু আইনটি নীতিসম্মত কিনা তা দেখার ক্ষমতা আদালতের নেই। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? বাইশ নম্বর ধারা। বাইশ নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে হলে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে নিকটতম ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হবে। আটক ব্যক্তিকে তার পছন্দ মতো আইনজীবীর সঙ্গে পরামর্শ করার সুযোগ দিতে হবে। তবে যদি কোনো ব্যক্তি অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে এবং নিবর্তনমূলক আটক আইনে তাকে ধরা হয় তখন তার ক্ষেত্রে এই নিয়ম না। নিবর্তনমূলক আটক বলতে বোঝায় কোনো ব্যক্তি কোনো অপরাধ করতে পারে বা এই সন্দেহের ভিত্তিতে কোনো ব্যক্তির আটককে বোঝায়। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? সমালোচনা। স্বাধীনতার অধিকার সবথেকে গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। তবে এই অধিকার ভোগ করা বাস্তবে কতটুকু সম্ভব হবে সে সম্পর্কে সমালোচকেরা যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন। কারণ প্রথমত মিসা, এনএসএ, টাডা প্রভৃতি নিবর্তনমূলক আটক আইন তৈরি করে স্বাধীনতার কণ্ঠ রোধ করা হয়েছে। এইসব আইনগুলি গণতন্ত্র সম্মত নয়। তাই সমালোচকেরা বলেছেন সংবিধান যেমন এক হাতে মানুষকে স্বাধীনতা দিয়েছে তেমনি অন্য হাতে সেগুলি কেড়ে নেওয়ার ব্যবস্থা কিন্তু করেছে। দ্বিতীয়ত, গণতন্ত্রে বিরোধী দলের গুরুত্ব আছে, কিন্তু এইসব আটক আইন বিরোধী নেতাদের বিরুদ্ধে প্রয়োগ করে গণতন্ত্রের ভিতকে আঘাত করতে পারে। তৃতীয়ত, শ্রী দুর্গা দাস বসু বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন প্রভৃতি দেশে সরকার শুধুমাত্র জরুরি অবস্থায় এই সব ক্ষমতা ব্যবহার করতে পারে, কিন্তু ভারতে যে কোনো সময় এগুলিকে ব্যবহার করা যায়। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে? মূল্যায়ন। সমালোচিত হলেও অনেকে মনে করেন এই অধিকারের ওপর সীমাবদ্ধতার প্রয়োজন আছে, কারণ ভারতে চারিদিকে কিন্তু শত্রু, তার জাতীয় সংহতি আজ বিপন্ন, সাম্প্রদায়িক দাঙ্গায় আমরা জর্জরিত, বিচ্ছিন্নবাদী উগ্রপন্থীরা অশান্তির আগুন জ্বালাচ্ছে। এমনকি সংবিধান রচনার সময় ভারতের রাজনৈতিক অবস্থা ও আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ ছিল। এই অবস্থার মোকাবিলার জন্যে দেশের ও জাতির স্বার্থে এই অধিকারের ওপর কিছু বাধা নিষেধ প্রয়োজন আছে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।